বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি নিয়েছি। এর মধ্যে আমাদের ট্রাফিক পুলিশিং ছিল, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি ছিল। এখন আমরা গ্রাফিতি নিয়ে কাজ করতেছি। আমরা 3 দিন যাবৎ গ্রাফিতি নিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এটা কন্টিনিউ রাখবো এবং আমরা ভবিষ্যতে পরিষ্কার পরিচ্ছন্ন কর্মসূচি, গাছ বৃক্ষরোপণ এবং বিভিন্ন কর্মসূচি যেটা আমাদের সমাজকে পরিবর্তন করতে পারে, এ ধরনের কর্মসূচি গ্রহণ করেছি। আর আমরা শুধু এই কিছুদিনের জন্য এই কর্মসূচি অব্যাহত রাখবো না, ইনশাআল্লাহ ভবিষ্যতে দেশের যখনই প্রয়োজন হবে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থী দেশের প্রয়োজনে সর্বাত্মক প্রচেষ্টা করব, সবসময় কাজ করব ইনশাআল্লাহ।
ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কাজ করতেছি। এখানে বিভিন্ন ভাইয়েরা আর্ট করতেছে। এখানে পাঁচবিবিতে নিজের ভাইদের যে রক্তটা গেছে এটা তুলে ধরার চেষ্টা করতেছে এই চিত্রাঙ্কনের মাধ্যমে। সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে আমরা কি কি করতেছি বা কার কি হয়েছে, দেশের পরিস্থিতি কেমন বা কেমন হওয়া উচিত, সব কিছু মিলে আমরা এটার পক্ষে কাজ করতেছি। আমরা চাচ্ছি একটা শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এবং কীরকমভাবে আমরা কাজ করতেছি এটা সবাইকে জানিয়ে দেওয়া, প্রত্যেকটা মানুষের যেন চোখে পড়ে জিনিসটা কেমন হওয়া উচিত, সব কিছু মিলে প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা চিত্রাঙ্কনের রং, এটা সব কিছু ফুটে তুলতেছে।
আমি মালেক রহমান মার্জিতা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সহযোদ্ধা। আপনারা যেমন দেখেছেন যে আমাদের পাঁচবিবি জুড়ে অন্যান্য জেলা উপজেলার মতো পাঁচবিবি পিছিয়ে নেই। পাঁচবিবিতেও আমাদের কার্যক্রম চলছে, যেমন দেয়াল লিখন। তারই অংশ হিসেবে আমার এই চিত্রকর্ম। এটি মেইনলি ফুটিয়ে তুলছে যে সামরিক বাহিনী কর্তৃক যে নির্যাতনগুলো সংঘটিত হয়েছে আবু সাইদ ভাইকে কেন্দ্র করে মেইনলি আমাদের এই ক্যানভাসটি। এখানে পুলিশ কর্তৃক যে নির্যাতনগুলো সংঘটিত হয়েছে সেটিকে আমরা ফুটিয়ে তুলছি। আমাদের ক্যানভাসের মূল লক্ষ্য হচ্ছে বুকের ভেতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। এটাতে মেইনলি যে বুলেট দ্বারা যে দুর্ঘটনাগুলো ঘটেছে, রক্তাক্ত যে একটি মহাযুদ্ধ বলা যায় ঘটে গেল, তারই আমরা একটি সংক্ষিপ্ত বিবরণ এখানে তুলে ধরব। ধন্যবাদ।